সেন্ট্রাল এক্সারসাইজের বিশেষ উদ্যোগ কলকাতা GST marathon 2025। 23শে নভেম্বর অনুষ্ঠিত হতে চলেছে এই ম্যারাথন। তার আগে এদিন সেন্ট্রাল এক্সারসাইজ ক্লাব তাঁবুতে শুভারম্ভ হয়ে গেল এই ম্যারাথনের। উপস্থিত ছিলেন ক্লাবের প্রেসিডেন্ট চিফ কমিশনার শ্রী শ্রাবণ কুমার এবং আরও বিশিষ্ট ব্যক্তিরা। এই ম্যারাথনে পার্টিসিপেট করার জন্য কি করতে হবে, পাশাপাশি ম্যারাথনে বাজিমাত করতে পারলেই পুরস্কারই বা কে কত পাবেন, সব মিলিয়ে কথা বলে নিয়েছিলাম চিফ কমিশনার শ্রী শ্রাবণ কুমারের সঙ্গে এবং কথা বলে নিয়েছিলাম ক্লাবের জেনারেল সেক্রেটারি সৌমিত্র চক্রবর্তীর সঙ্গে। কি বলছেন তারা, চলুন একবার শুনে নেওয়া যাক।
सर, सेंट्रल एक्सरसाइज के तरफ से एक बहुत बढ़िया प्रयास है, मैराथन हो रहा है। आप थोड़ा डिटेल में अगर बता दे तो, मतलब कब होगा, कौन सा रजिस्ट्रेशन करने के लिए क्या करना पड़ेगा, थोड़ा आप।
ये जो हमने 23 नवंबर को GST marathon रखा है, इसके लिए हमने एक वेबसाइट क्रिएट की है जिसमें जो एप्लीकेंट्स हैं, जो रनर्स हैं, वो उसमें रजिस्टर कर सकते हैं और बहुत ही यूज़र फ्रेंडली वेबसाइट बनाई है।
एक बात बताइए सर, कोलकाता मैराथन तो होता है, ये बेहतर क्यों है?
हम लोग शुरुआत कर रहे हैं, अभी बेहतर है या नहीं है ये तो जब इवेंट होगा तो आप लोगों को दिखेगा कैसा हम लोग कर रहे हैं। हम पर हमारा प्रयास ये है कि ये कलकत्ता में एक रेगुलर अच्छी इवेंट बने, हर साल की एक अच्छी इवेंट बने, ये हम लोग अभी शुरुआत कर रहे हैं।
प्राइस मनी कितना है जो लोग पार्टिसिपेट करेगा?
तो हम लोग मेल एंड फीमेल दोनों सेक्टर में पाँच पाँच प्राइस, कैश प्राइस रख रहे हैं, 50,000, 40,000, 30,000, 20,000, 10,000, दोनों दोनों मेल्स में भी फीमेल्स में भी। प्लस मेडल्स सारे पार्टिसिपेंट्स को दिए जाएंगे, उनका सर्टिफिकेट कंप्यूटर जनरेटेड होगा, because जो बिब होगा उसमें टाइमिंग चिप रहेगी, जो कब वो शुरू कर रहे हैं और कब एंड कर रहे हैं, इसका टाइमिंग ऑटोमेटिकली सिस्टम जनरेट करेगा और उसके बेसिस पे सर्टिफिकेट दिया जाएगा।
সৌমিত্রদা, সেন্ট্রাল এক্সারসাইজের তরফ থেকে এবছর ম্যারাথন প্রথম প্রয়াস, অনবদ্য প্রয়াস, তারই আজকে শুভ উদ্বোধন এখানে হয়ে গেল ক্লাব তাবুতে। তুমি যদি একটু বিশদে বলে দাও যে কবে থেকে শুরু হচ্ছে, কোথা দিয়ে শুরু হবে, কিভাবে রেজিস্ট্রেশন করবে।
দেখ, আমাদের অ্যাকচুয়ালি এই ক্লাবটা 1964 সালে I mean তৈরি হয়, যেটা আমরা শুনেছি 1964 সাল, it's long back. তো ক্লাবের একটা লেগাসি আছে। আমরা কিন্তু প্রথম অফিস ক্লাব যারা ডাবল উইকেট ক্রিকেট আয়োজন করেছিলাম ইডেন উদ্যানের মাঠে। আমরাই প্রথম ক্লাব যারা সামান্তা ফক্সকে এনেছিলাম এবং আমরাই প্রথম ক্লাব যারা টেনিস টুর্নামেন্ট, একটা ইন্টারন্যাশনাল টেনিস টুর্নামেন্ট করি, ATP ranking হয় সেখানে।
এবং আমি সেক্রেটারি এবছর, ফর্চুনেটলি অর আনফর্চুনেটলি আমার জানা নেই, কিন্তু আমি সেক্রেটারি হওয়ার পরে আমার মনে হলো what new, what next. তো আমার মনে হলো এই মুহূর্তে ম্যারাথনটা যথেষ্ট উপযোগী এবং যেহেতু ভারতবর্ষ, সারা বিশ্বের সঙ্গে ভারতবর্ষেরও একটা সকলের মধ্যে একটা ফিটনেস ফ্রিক অ্যাটিটিউড এসছে, সেখান থেকে আমার মনে হয়েছে টাটা স্টিলের সাকসেস, পুলিশের ম্যারাথনের সাকসেস দেখে মনে হয়েছে যে আমরাও কি একটা এফোর্ট দিতে পারি, সেই উদ্দেশ্যে নামা। এবং সব থেকে বন্ধুত্বপূর্ণ ব্যাপার হলো যে আমাদের chief commissioner sir Shravan Kumar sir ভীষণ স্পোর্টিং এবং ভীষণ ফ্রেন্ডলি, তার দারুণভাবে সাপোর্ট রয়েছে। এবং আমি আশা করছি আগামী 23শে নভেম্বর আমরা এই ম্যারাথনটা স্টার্ট করব গোদরেজ ওয়াটার সাইড থেকে, 10 কিলোমিটার আর 4 কিলোমিটার, যেটা গোদরেজ ওয়াটার সাইড থেকে স্টার্ট হয়ে বিশ্ব বাংলা হয়ে আবার সেম রুটে ব্যাক করবে। তো আমরা অনেক কিছুই চেষ্টা করছি, যেমন ইভেন্টের একটা ফেস অফ the event আমরা চেষ্টা করছি বেশ কিছু দিকপাল খেলোয়াড়ের দিকে বা বলিউডের সঙ্গে যুক্ত যারা কিনা ফিটনেস ফ্রিক বলে আমরা জানি, তো তাদের দিকে আমরা কিছুটা নজর দেব, যাতে তাদেরকে আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডার বলিস বা ফেস অফ the event বলিস, যেভাবেই হোক আমরা তাকে সামনে রেখে করতে চাই। তো সব মিলে আমাদের এই চেষ্টাটা তখনই সফল হবে যখন সাধারণ লোক আমাদের ডাকে সাড়া দেবে এবং সেই ডাকটা একমাত্র তখনই হতে পারে যখন প্রেস বা মিডিয়া এই ব্যাপারটাকে গুরুত্ব দিয়ে দেখবে। তো everything depends on everyone like that, যেটা আমাদের এফোর্ট, তোদের যে একটা বাইরে ব্যাপারটাকে প্রচার করা, তার সঙ্গে সঙ্গে সাধারণ মানুষের আমাদের ডাকে সাড়া দেওয়া। তো I hope for the best.